কাউন্টার,
এটা কোন দিক দিয়ে শর্টকাট?
মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, অনেক অনেক ভাল লাগতেছে। প্রায় তিন বছর পর আবার আসলাম সাফারি পার্কে। অবশ্য সাফারি পার্কের নাম চেঞ্জ করা হয়েছে, বঙ্গবন্ধু সাফারি পার্ক থেকে শুধু সাফারি পার্ক। আমাদের অনেকক্ষণ পরে আমাদের ব্যাটালিয়নদের খুঁজে পাইলাম। তারা মুয়াজ হাঁটতে হাঁটতে অনেক অসুস্থ, ঠিক মতো হাঁটতেই পারতেছে না, ঠিক মতো খায় না, এই জন্য তো হাঁটতেও পারে না। দেখো মুয়াজের অবস্থা অনেক খারাপ, অনেক অনেক হাঁটছে মুয়াজ, হাঁটতে হাঁটতে আর হাঁটতেই পারতেছে না। আরেকটা কাউন্টার, এখানে অনেক ধনেশ পাখি আছে, ধনেশ ধনেশ কাউন্টার,
ঝুলন্ত সেতুতে টিকিট কত?
কাউন্টারে ticket, ticket counter, ticket কাউন্টারে টিকিট জমা দিয়ে আমরা প্রবেশ করতেছি ধনেশ পাখি দেখার জন্য। ধনেশ, এরকম এই যে আরেকটা শিকল ঝুলানো গেট। ও হ্যাঁ, ধনেশ পাখি রাজ্যে এসে, ধনেশ পাখি রাজ্যে আসলাম। এখানে অনেক ধনেশ, অনেক। এই তো একটা সাদা ধনেশ, ধনেশ পাখি। হ্যাঁ, এই তো মোয়াজ, মোয়াজ এসে পড়েছে। প্রথমে একটা বড় ধনেশ সাদা।
সুন্দর তো,
এ।
ইয়ে
হুম, একটু পোজ দাও।
সম্ভবত শরীরে অ্যালার্জি আছে, শরীর চুলকাইতেছে।
খাবার তো কেউ নেই নাই।
সারা দুনিয়া ঘুরে ফেললাম, এটার ভিতরে একটা খাবারের দোকান পেলাম না।
দেখি।
আসো, চলো। আরে ভিতরে আছে তো, ভিতরে মামা, ভিতরে।
ও এত কাছে, ভয়।
ভিতরে চলো, ভিতরে কি আর?
I I I I I I ঠুকুর দেশ নে, ঠুকুর দেশ নে।
ওইদিকে যাচ্ছ কেন তুমি?
না না, এবার একটু ফ্রি জায়গায় আসছে।
কই কই দেখি। এই ফাহাদ, কাছে যাও, কাছে যাও, কাছে যাও, এদিকে হও। অত ভয় পাইতেছে, ভয় পাওয়ার কিছু নাই, ঠুকুর দিবে না। যাও কাছে যাও। মস ফাহাদ এদিকে হও, এদিকে তাকাও।
দিও না, পড়ে যাবে।
এই যে, এই যে, এই যে উড়ে গেল, এই যে উড়ে গেল, দেখছো? মুয়াজ তুমি ধরছো কেন? উড়ে যাবে। ছোট ছোট নীল, এগুলো তো ধনেশ পাখি না মনে হয়, বক, রাজহাঁস, কালো রাজহাঁস। এই না একটা নীল আছে, নীল। চার মিনিট। এটা সুন্দর একটা সেতু, সবাই দেখছে। মোটামুটি ভালোই, খারাপ না, আপনারা চাইলে আসতে পারেন।